শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে Iran এর Tractor SC র বিরুদ্ধে ACL 2 ম্যাচটি খেলতে যাচ্ছে না Mohun Bagan Super Giant. ম্যাচটি হওয়ার কথা ছিল আগামী দোসরা অক্টোবর। আগামীকাল অর্থাৎ পয়লা অক্টোবর বিকেলে কোচ হোসে মলিনা পাঁচ তারিখের মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে আইএসএল ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করে দেবেন। ময়দান বন্ধ থাকায় সবুজ মেরুন ব্রিগেড অনুশীলন করবে সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডে। গত দুদিন Iran যাওয়া নিয়ে টালবাহানার জন্য অনুশীলন করতে পারেননি পেট্রোটোস কামিংসরা। সোমবার আরও একবার এএফসিকে মেল করে জানানো হয় ক্লাবের তরফ থেকে যে এই মুহূর্তে Iran এর যা পরিস্থিতি তাতে তারা কোনো ঝুঁকি নিতে চান না প্লেয়ারদের নিরাপত্তার বিষয়টা মাথায় রেখে। এই মর্মে পঁয়ত্রিশ জন স্কোয়াড মেম্বারের একটি স্বাক্ষরিত চিঠিও পাঠানো হয় এশিয়ান ফুটবল কনফেডারেশনকে। প্রাথমিকভাবে বেঙ্গালুরু থেকে রবিবার Iran এ যাওয়ার কথা থাকলেও পরবর্তী পরিস্থিতিতে কলকাতায় ফেরার সিদ্ধান্ত নেয় সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। এখন এএফসির তরফ থেকে কি জানানো হয় তার উপর নির্ভর করবে পরবর্তী পদক্ষেপ। অন্যদিকে বিদেশ মন্ত্রকের সঙ্গেও যোগাযোগ রেখে চলেছে টিম ম্যানেজমেন্ট। প্রথম থেকেই মোহনবাগান বনাম ট্র্যাক্টর এফসির ম্যাচটি নিয়ে নানান সমস্যা দেখা দিচ্ছিল। একটা সময় শোনা যাচ্ছিল বিদেশি ফুটবলার ছাড়াই Iran এ খেলতে যাবে সবুজ মেরুন ব্রিগেড। অবশ্য তাদের এই আশঙ্কা ফেলে দেওয়ার নয়। ইসরায়েলের হামলায় মৃত্যু হয়েছে হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহর। তার মৃত্যুর পরেই পরিস্থিতি আরও খারাপ হয়েছে। মুহুর্মুহুর আক্রমণ প্রতি আক্রমণ চলছে। এমতো অবস্থায় সেখানে গিয়ে খেলা সত্যিই অসম্ভব। এখন দেখার AFC এই বিষয়ে কী সিদ্ধান্ত গ্রহণ করে। AFC চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রথম ম্যাচে রাপসন এফসির বিরুদ্ধে গোল শূন্য ড্র করে লিগ টেবিলের তৃতীয় স্থানে রয়েছে মোহনবাগান। তাদের সংগ্রহ এক পয়েন্ট। অন্যদিকে প্রথম ম্যাচ জিতে তিন পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে রয়েছে Tractor SC.